এটা হচ্ছে শ্বশুরবাড়ি গ্রামের জামাই, তাই না? জামাই শ্বশুরবাড়ি গ্রামের জামাই না আমি এই সেই গ্রামে বাজার করতে আইছি।
জামাই, হ্যাঁ, পয়সা দিয়ে পয়সা লাগবে কে?
পয়সা লাগবে কি আরে? আমার কথা হচ্ছে পয়সা লাগবে কি? ছোট্ট একটি বাজার, একদম দেখেন কত সুন্দর বাজার, রাস্তার কোলে। এখন আইছি শ্বশুরবাড়ি গ্রামের জামাই, সেই হিসেবে বাজার, জামাইও জামাই আমিও জামাই, তাই তো? যাক, দুই জামাই আইছি বাজার করতে।
পয়সা লাগার কোনো প্রশ্নই নেই।
পয়সা লাগবেই না, কেন লাগবে পয়সা? আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। এই যে আজকে এখানে সাপ্তাহিক হাট, শ্বশুরবাড়ি গ্রামে ছোট্ট একটি বাজার।
দেন ওইটা না, ওইটা না, ওইটা না।
এই আপনি আজকে টক বাগানের দাম কত করে দিলেন? হ্যাঁ, টমাটো কত করে বেচতেছেন? হ্যাঁ, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। উস্তা কত করে বেচেন?
15 টাকা পোয়া।
15 টাকা পোয়া।
হ্যাঁ,
তো কেজি আছে 60 টাকা।
তা জানি না আমি।
ও তা জানেন, পোয়া জানেন তাই তো? আজ যাক, হ্যাঁ দিয়ে একটু দেই। অনেক সুন্দর, অনেক সুন্দর। কি গো? আলহামদুলিল্লাহ। জুতো শ্বশুর গ্রামের এতে জুতো কি বেশি নিচ্ছে? কি সব বনাস, কি সব বনাস, কি সব বনাস। এই তাহলে 3 টাকার কপি। হাগো কপি কত করে ধরলেন গো?
15 টাকা পিস গো।
15 টাকা পিস। ওই জায়গায় জিজ্ঞেস করলাম যে উস্তে কত করে, বলছে 15 টাকা পোয়া। আমি বলছি কেজি তো 60 টাকা, বলছে তা জানি নি। তাহলে কি সব বনাস, আমি নেবো 1 কেজি হিসাব করে। এই কি পিস তো না কেজি?
পিস পিস 15 টাকা পিস।
5 টাকা পিস, 15 টাকা পিস। পাতাকপির দাম এত বাড়ে বেড়েছে। হ্যাঁ, এ জামাগের কি এরা এইভাবে করবে নাকি? কিছু বললাম না। এই যে লাল শাক কত করে বেচতেছেন? 10 টাকা আটি। আচ্ছা আচ্ছা। এই না কেন শ্বশুর গ্রামের বাজারে আসছি, ভিডিও না করলে হবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো।
টকবগুন কত করে?
10 টাকা
10 টাকা কেজি না এই খাসি সহ?
কেজি।
কেজি আমি বলছি খাসি সহ 10 টাকা,
আশি 110 টাকা থালি। আর
তাহলে চলবে না? না
আগের ভিডিও করেন কা
ভিডিও করতাম না, এই ভিডিও কইরা এই ব্যাগের মধ্যে করে লিয়ে গেলেও বাজার সব হয়ে যাবো গা। দেখতে পাচ্ছেন তুমি বাজার করছো? বাজার করো নাই? আচ্ছা যাক, এখন আমরা বাজার করি। হ্যাঁ, আইসো দেখি আমার ওই বদ্দা কি বেচতে আনছে। আসসালামু আলাইকুম, কি নিয়ে আইছেন? খিরা মিরা। খিরা মিরা কত করে কেজি? আচ্ছা আচ্ছা, বার করেন তো, প্রথম আপনাদের দিয়ে শুরু করি, খিরা মিরা দিয়ে। একটু খিরা মিরা আর সেই শাক দেই যে খিরা মিরা কো, এগুলো আছে কি পেঁপা, দেশি পেঁপা তো, হ্যাঁ অনেক সুন্দর। এই যে টমেটো, এই টমেটো কত করে বেচতেছেন? 10 টাকা কেজি। এই যে হাইব্রিড?
হাইব্রিড ছাড়া কি? এদিকে দাঁড়ান ভিডিও।
না গো, আমার ছেলে ঠিক আছে, ও টেনশন করার দরকার না, আমার ছেলে ঠিক আছে, আমার ছেলে ঠিক আছে। ছোট্ট একটি বাজার।